ভাই আমাকে ইলিয়াস শেখের ছেলে, বড় ছেলে, ও বলতেছে যে উপশহরে মানে লাশের গন্ধ পাওয়া গেছে, কাউয়া মানে একটু আবহাওয়া দেখা গেছে। তারপরে আমরা আসলাম, আমি আমার এক ভাই এক চাচায়, আসার পরে আমরা কয়েকজন প্রায় দুইজন ছয়জন ছয়জন লোক দিয়া লোকে দিয়ে আমাকে পাঠায়। তা আমরা মানে খুঁজতাছি খুঁজতাছি পাই না। তো এই হেন আইছি, মাঝ আইছি মতো দেখি গন্ধ, হ্যাঁ গন্ধ। পরে এপার আইছি মানে কচুরি অনেক কষ্ট করে এপার আইছি, আর পরে মানে ওই গন্ধটা পাই না, হ্যাঁ মানে ওই ওই জায়গায় গন্ধ পাইছি কিন্তু আর মানে আর কেউ গন্ধ পাইতাছি না। হ্যাঁ দুইটা লোকে নিয়ে গেছি, তারপরে খোঁজাখুঁজি করতে করতে আইছি ভিতরে। পরে যার যার নি ভাই মারা গেছে তার হলো ভাই, হ্যাঁ তার ভাই লোকের সামনে হলো পড়ছে লাশটা, ঠিক আছে। পরে লাশ আমরা যে পর্যন্ত দেখলাম যে উপুত হইয়া মানে এপিলে পানির দিকে উপরের দিকে মাথা, হ্যাঁ আসমানের দিকে মাথা, মাথা দিয়ে দুই হাত এমনি রয়েছে, একটা পাও দেখা গেছে, আর যে পেটের যে খাঁচা, এই খাঁচাগুলো হলো আপনাকে বের হয়ে গেছে, মানে হাত দিয়ে ভিতরে পোক, মানে পোক ইয়ে জ্বর হয়ে গেছে গা, বুঝছেন। এই
কতদিন যাবত পাও না ওরে? নিখোঁজ কতদিন যাবত?
এগারো দিন যাবত নিখোঁজ,
গত দুই তারিখে নিখোঁজ না?
আজকে এগারো দিন।
আজকে এগারো দিন আজকে। হ্যাঁ
এর মধ্যে তোমরা অন্য জায়গায় খোঁজাখুঁজি করছো?
অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে, এই নদীতেও খোঁজাখুঁজি করছে, ফকিরের কাছে গেছিল, বলছে ঘরে বন্দি আছে, ঘর অনেক ঘর খোঁজাখুঁজি করছে, পায় নাই।
এই নদীতে তো খোঁজাখুঁজি খোঁজাখুঁজি
হ্যাঁ তো আজকে মানে সন্ধানে আসার পরে এই পাওয়া গেছে লাশ, দেখা গেছে,
মানে গন্ধ থেকে তোমরা গন্ধ।
গন্ধ থেকে মোটামুটি জানতে পারছো।
হ্যাঁ গন্ধ থেকে হ্যাঁ এই জানা গেছে।
আচ্ছা, এর নাম কি, যে যার লাশ পাওয়া গেছে এর নাম কি?
নাম হলো ইনায়েত শেখ,
এনায়েত শেখ।
বয়স
বয়স?
বয়স পঁয়ত্রিশ।
আচ্ছা, এ মূলত কি করতো?
মূলত অটো চালাইতো আর হ্যাঁ অটো ব্যবসাও ছিল গ্যারেজ,
আচ্ছা, কি জন্য মানে এই পানির ভিতরে নামলো কি জন্য?
সেটা আমরা বলতে পারবো না,
আচ্ছা, কেউ কি জানে যে সে পানির ভিতরে নামছে কি জন্য বা এখানে সে আসলো কিভাবে?
কি জন্য আসছিল আর কি এখানে?
সেটা সেটা আমরা বলতে পারবো না।
তারা কি তার বন্ধু বান্ধব নিয়ে
আমরা আমার আমার যে চাচা, আমরা নিখোঁজ হওয়ারও চার দিন পরে শুনছি,
আচ্ছা, নিখোঁজ সম্বন্ধে আপনারা কি জানেন?
এই এটা সম্পর্কে আমরা কিছু কিছু বলতে পারবো না। আমরা জানি যে সে হারায় গেছে, সেটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এখানে কেউ কি জানে যে নিখোঁজ নিখোঁজ সম্বন্ধে কেউ কিছু জানে এখানে? প্রিয় দর্শক, আমরা আমরা যতটুকু জানি যে আমরা আজকে আপনাদেরকে জানাতে চাই যে গত দুই তারিখে এনায়েত শেখ নামে যে এনায়েত শেখ তেত্রিশ বছর বয়সী, সে তার বাবার নাম পিতার নাম ফকু শেখ, তাদের বাজারে একটি চালের আড়ত রয়েছে।
আত্মীয় স্বজনের?
সে কিন্তু আরও আজকে থেকে এগারো দিন আগে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার এগারো দিন পরে আজকে ধারণা করা হচ্ছে এখানে একটি লাশ পাওয়া গিয়েছে ময়নাকাটা নদীতে উপশহরের সাথেই। আপনাদেরকে আমরা বলে রাখি, এখানে এই যে উপশহরের সাথে আমরা রয়েছি, এইখানটাতে এই নদীতে একটি লাশ পাওয়া গিয়েছে। এগারো দিন তাকে খোঁজাখুঁজি করে কোথাও পাওয়া যায়নি। তো ধারণা করা হচ্ছে এই লাশটি সম্ভবত তার।
তার আত্মীয় স্বজন বা তার যে বড় ভাই রয়েছে, আমি একটু তার কাছে একটু যাব, তার কাছে একটু জানতে চাইবো যে আপনারা তো এর এগারো দিন যাবৎ পাচ্ছিলেন না ভাই, এগারো দিন যাবৎ পাচ্ছিলেন না, তো আজকে আপনি কি ধারণা করছেন যে সে কি, এটা কি স্বাভাবিক মৃত্যু নাকি কেউ তাকে মেরে ফেলছে?
স্বাভাবিক মৃত্যু হয় কি বলে, এটা মাইরে ফেলাই এনে কস্তুরির মধ্যে রেখে গেছে।
কস্তুরির ভিতরে রেখে গেছে, কারণ নদীতে তো সব জায়গায়
খোঁজা হয়েছে, আমরা আমরা পনেরো বিশ জন লোক নামাইয়া নদীতে খোঁজাখুঁজি করছি, না কোথাও পাওয়া যায় না।
কোথাও পান নাই। এই এগারো দিন আগে যারা এই ধাওয়া দিল তারা, তাদের ভাষ্যমতে কি তারা কি বলেছিল?
তারা এই বলছে যে আমরা নদীতে নৌকা নিয়ে নামছিলাম পাই নাই কে, ওপার হুন্ডা নিয়ে গেছিলাম খুঁজতে নিয়ে তাও পাই নাই।
তার কি এর আগে সে কি সাঁতার জানে না?
হ্যাঁ, সাঁতার জানে। তারা এও বলছে যে ও আমরা ওই ওপারেও যাই আমাকে বলছে যে আমি চ্যাম্পিয়ন, আমি এবার আমার ধরে রাখলি না।
তার তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে সে নদী থেকে উঠে গেছিল।
নদী থেকে ওঠার পরে ওরা ধরে নিয়ে গেছে বাড়িতে, বাড়িতে নিয়ে যায় বৃষ্টির মধ্যে কয়েকদিন রাখছে, তিন চার দিন আগে মাইরে ফালাইতে গেছে এনে।
আপনারা ধারণা করছেন। দর্শক, তারা কিন্তু অভিযোগ করছেন যে যারা এই ওপারের যারা রয়েছে কেরানীবাট সংলগ্ন বা ঠেঙ্গামারা সংলগ্ন যারা রয়েছে তাদের দিকে ব্লেম দিচ্ছেন যে হয়তোবা তারা কিছু একটা করেছেন, এবং তাদের ভাষ্যমতে যে এখান থেকে সে পানিতে ঝাঁপ দিয়েছিল, তারপর থেকে সে নিখোঁজ রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে পানিতে ঝাঁপ দেওয়ার পর থেকেই নিখোঁজ রয়েছে। এখানে কিন্তু ইতিমধ্যেই লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং মানুষের ভিতরে কিন্তু একটা আতঙ্কের ছাপ রয়েছে। কেননা দেশে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হয়েছে, এর ভিতরে এই নিখোঁজটি কিন্তু অনেকদিন যাবৎ শিবচর থানায় একটি বহুল আলোচিত আলোচিত একটি ঘটনা। জি, এই রাসেল, তুমি কি জানো ভাই?
ভাই আমি জানি ভাই, মনে করেন যে সে তার গন্ধটা পাওয়ার পরে বিকাল এই যে সন্ধ্যার পরে তারপর মনে করেন ফোন দিছে আমার যে মনে করেন গন্ধ পাওয়া গেছে তোমার চাচা, তুমি এদিকে আসো।
হ্যাঁ,
তো মনে করেন যে আমি আসলাম, আসার পরে দেখলাম ওই রাকিব ওরা ছোট ভাইয়ারা আরো তিন চার জনের চাচারাও গেছে ভিতরে। ভিতরে যাওয়ার পরে মনে করেন গন্ধ পাইছে, গন্ধ বাতাস স্থির করে থাকার জন্য থাকার পরে মনে করেন যে এরা আর গন্ধটা পাইতেছে না, আর কিছু পাইতেছে না। পরে আমরা প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত আমরা তীরে দাঁড়ানো, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ, ঠিক আছে, গন্ধ পাইতেছে না আর এটাও বিষয় পাইতেছে না, অনেকক্ষণ পর্যন্ত খুঁজছে।
খোঁজাখুঁজি করা হয়েছে।
পরবর্তীতে মনে করেন যে পঁয়তাল্লিশ মিনিট পর প্রায় ওই সময় মনে করেন যে ওরা বললো যে গন্ধ পাইছে। গন্ধ পাই মনে করেন কচুরির ভিতরে গেছে, যাওয়ার পরে ছোট ভাই বললো যে ভাই দেখা যাচ্ছে, ঠিক আছে, পা হলো বান্দার মতো, ঠিক আছে, দুই হাত দেখা যাচ্ছে আর পেট হলো ইয়া খালি, ওই হাফারা হাড় হাড় দেখা যাচ্ছে।
ঠিক আছে।
যে যে যার লাশ ধারণা করা হচ্ছে সে আসলে কি করতো মূলত?
হ্যাঁ হ্যাঁ, মূলত সে হলো অটো চালাইতো এবং তার গ্যারেজ ছিল।
তার নিজের গ্যারেজ ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিজের গ্যারেজ
তো
স্যার, নিখোঁজের দিন কি তাকে কেউ ডেকে বাসা থেকে নিয়ে গেছিল নাকি সে ইচ্ছা করেই?
ছিল। না, সেটা দ্বারা আমরা বলতে পারি না, ঠিক আছে। সে ব্যবসা করে, ঠিক আছে।
মানে তার কোনো শত্রু আছে?
হ্যাঁ,
শত্রু আছে নাকি কারো? আছে না জানা আছে আপনার যে কারো কোনো জ্ঞান বা কোনো?
না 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 না, সেটা সেটা আমরা জানি না এবং তাৎক্ষণিক এটা আমরা জানা জানি।
তার বাড়ি তার বাড়ি কোথায়?
তার বাড়ি খাজার ডেক, সাত নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড খাজার ডেক, ফকু শেখের ছোট ছেলে।
খাজারডেক, সাত নং, ছোট ছেলে।
হ্যাঁ, হ্যাঁ, ইলিয়াস শেখের ছোট ভাই।
আচ্ছা, ইলিয়াস শেখ, তার বড় ভাইয়ের নাম ইলিয়াস শেখ, ইলিয়াস শেখের ছোট ভাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি তিনি ঠেঙ্গামারা গিয়েছিলেন, সম্ভবত তার পার্সোনাল কোনো কাজে গিয়েছেন। তার যে পরিবারের লোকজন তারা বলেছে, যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে তারা এই সম্বন্ধে ততটা জ্ঞাত নয়, তারা অজানা এই বিষয়ে। কিন্তু ও যেখানেটায় তিনি গিয়েছিলেন সেখানকার লোকজনের ভাষ্যমতে তারা হয়তো বা চোর বলে বা কিছু একটা বলে তাকে তাড়া করে, তারপরেই সে পানিতে ঝাঁপ দেয়। পানিতে ঝাঁপ দেওয়ার আজকে এগারো দিন পরে কিন্তু তার মৃতদেহটি ভেসে উঠেছে। পুলিশ এবং স্থানীয় জনগণ সবাই কিন্তু এই এগারো দিন প্রতিদিনই তাকে খোঁজ করে, কিন্তু কোথাও তার খোঁজ মেলেনি। তো আজকে হঠাৎ আমরা জানি যে উপশহরে এমনিতেই যে সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু প্রতিনিয়তই ঘুরতে বের হয়। এই ঘুরতে বের হওয়ার বাতাসের সাথেই তার যে মৃতদেহের গন্ধটি আজকে ভেসে আসে এবং সবাই তার যে আত্মীয় স্বজন রয়েছে, যেহেতু এখানকার সবাই জানাজানি হয়েছে আগে এখানে একজন পানিতে নিখোঁজ হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে তার যে স্বজন রয়েছে তাদেরকে জানালে তারা কিন্তু নৌকা নিয়ে ওই পানিতে নামে এবং সেখান থেকে একটি লাশ ভাসতে দেখে এবং তারা ধারণা করছেন যে তাদের যে এনায়েত এনায়েত শেখ রয়েছে তার ছোট ভাই এই ফকু শেখের ছেলে এনায়েত শেখ, যার বয়স তেত্রিশ, তিনি আমরা যতটুকু জানতে পেরেছি তিনি আগে প্রবাসে ছিলেন এবং প্রবাস থেকে গত তিন বছর হলো বাড়িতে এসেছেন এবং তার একটি গ্যারেজ রয়েছে এবং সে নিজেও অটো চালায়, একটি অটোর গ্যারেজ রয়েছে তার। এবং তার যে বড় ভাই ইলিয়াস শেখ, তাদের শিবচর বাজারে স্বনামধন্য একটি চালের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তো দর্শক, আমার কাছে সর্বশেষ এতটুকুই ছিল, পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে, সাথে থাকবেন।